ভাবে প্রমাণ করো যে sec square minus tan square equal to one। এটা কেন গুরুত্বপূর্ণ? এটা খুবই গুরুত্বপূর্ণ। এরকম তিনটা আছে, যেমন sin square plus cos square equal to one, হ্যাঁ, আর এটা cosec square minus cot square equal to one। অর্থাৎ তুমি যদি এইটা পারো আরো দুইটা পারবে, ঠিক আছে? কারণ এটা যদি করো, অবশ্যই আমরা চিত্র তো আমরা জানি, জানি না? যেমন আমরা কিন্তু কিছু জানি, আমরা জানি sec square equal to কি one by cos cos নাকি, এবং আমরা জানি tan, এটা আমরা জানি না sec মানে কি ওয়ান বাই cos, এবং tan সমান সমান আমরা জানি sin by, জানি না? আচ্ছা, যদি আমরা জানি তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড কি sec square minus tan square equal to নাকি, অর্থাৎ আমরা এই সাইডে ওয়ান বানাবো, কি বানাবো? তো ওয়ান যদি আমরা বানাইতে চাই, তুমি দেখো না থাকলে একটু চাপাই চাপিয়ে দাও তাহলে। এখন দেখো sec square আমরা জানি কি ওয়ান বাই cos square, R tan square মানে কি sin by cos, মানে অর্থাৎ sin square theta cos square theta. Okay, sec মানে কি one by cos square minus tan মানে কি sin square by minus cos square। আচ্ছা, এখন এই cos স্কয়ারটা নাও, যদি নাও তো cos square নিলে ওয়ান এর কি থাকবে ওয়ান, আর sin এর কি থাকবে, হ্যাঁ cos square theta কি নাও কমন নাও, cos square যদি থিটা কমন নাও, cos cos কাটা ওয়ান এর কি ওয়ান মাইনাস এর কি মাইনাস cos cos কাটা sin স্কয়ার এর কি, অর্থাৎ ওয়ান মাইনাস sin square মানে কি cos square, কি ওয়ান মাইনাস sin square মানে কি cos square, তাই cos square cos square কাটা দিলে কত হবে one, right hand side one আছে। এটা একবার সহজভাবে আমরা করলাম, এটা বিভিন্নভাবে করা যায়, ঠিক আছে? তুমি চাইলে এটা বিভিন্নভাবে করতে পারো, আমরা এটা সহজভাবে করার চেষ্টা করছি, ঠিক আছে?
প্রথম আমরা লিখছি sec মানে কি ওয়ান বাই cos, আর tan মানে কি sin by, পরে লেফট হ্যান্ড সাইড লিখছি, কি লিখছি? লেফট হ্যান্ড সাইডটাকে sec square minus tan square, sec square মানে one minus one by cos square, R tan square মানে sin by cos square। এই cos cos কি কমন, cos cos common, কাটা না, cos cos common নিলাম, cos cos কাটা ওয়ান এর কি ওয়ান, আবার এই cos cos গেল sin এর কি sin, one minus sin square মানে কি cos square, cos square যেহেতু cos square দিয়ে কত হবে ওয়ান, রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এটা রাইট হ্যান্ড সাইড এটা কি প্রুফড।